বন্ধুরা, ফুটবলের ইতিহাসে সবচেয়ে সম্মানজনক সম্পর্কগুলোর মধ্যে একটি হলো জাতীয় দলের সতীর্থদের বন্ধন। প্রায়শই বলা হয় ক্লাব ক্ষণস্থায়ী, কিন্তু দেশ স্থায়ী। এই ধারণার মধ্যে নিহিত রয়েছে একতা, ত্যাগ এবং ভ্রাতৃত্বের অঙ্গীকার। অথচ ড্রেসিং রুমের এই বাঁধন সবসময় অটুট থাকে না। প্রেম, ব্ল্যাকমেল, ইগো এবং ক্লাব প্রতিদ্বন্দ্বিতার কারণে কিছু সম্পর্ক এতটাই তিক্ত হয়ে ওঠে যে তা জাতীয় দলের পরিবেশ বিষের করে তোলে। আজ আমরা এমন ৮ জোড়া সতীর্থদের গল্প দেখাবো যারা একই দেশের প্রতিনিধিত্ব করেও একে অপরের প্রতি চরম ঘৃণা পোষণ করতেন। ১. দানি কারবাহাল ও লামিন ইয়ামাল, স্পেন। সবকিছু শুরু হয়েছিল ক্লাসিকো দিয়ে। ম্যাচের আগে লামিন ইয়ামাল ঠাট্টা করে মন্তব্য করেন যে রিয়াল মাদ্রিদ ম্যাচ জেতাতে পারে না, তারা শুধু অভিযোগ করে এবং অন্য কিছু করে। এই কথাগুলো রিয়াল মাদ্রিদের অভিজ্ঞ অধিনায়ক দানি কারবাহালকে ভীষণ চটিয়ে দেয়। বার্নাব্যুতে রিয়াল মাদ্রিদের জয়ের পর কারবাহাল ক্ষোভের বশে ইয়ামালের দিকে তেড়ে যান। পরিস্থিতি এমন হয় যে দুই দলের খেলোয়াড়দের ছুটে আসতে হয় পরিস্থিতি সামাল দিতে। এই ঘটনার তাৎক্ষণিক পরিণতি ছিল মারাত্মক। ইয়ামাল প্রথমে কারবাহালকে ইনস্টাগ্রামে আনফলো করেন এবং এর পরপরই পেদ্রি এবং জেরার্ড মার্টিন সহ বার্সেলোনার অনেক খেলোয়াড়ই এই একই কাজ করেন। দুই ক্লাবের তিক্ততা জাতীয় দলের ড্রেসিং রুমে স্পষ্ট বিভেদ তৈরি করে দেয়। ২. জন টেরি বনাম when bridge, England. একসময় জন টেরি এবং when bridge Chelsea এবং ইংল্যান্ডের উভয়ের সতীর্থ ছিলেন, ট্রফি ভাগ করে নিয়েছেন। কিন্তু ২০১০ সালে একটি ঘটনা সব শেষ করে দেয়। খবর আছে টেরি নাকি ব্রিজের প্রাক্তন সঙ্গী ও সন্তানের মায়ের সাথে সম্পর্ক গড়িয়েছেন। ফলস্বরূপ যখন দুই দল মুখোমুখি হয় তখন ব্রিজ পার্ক ম্যাচ হ্যান্ডশেক করতে সরাসরি অস্বীকার করেন, যা ফুটবলের ইতিহাসের একটি আইকনিক মুহূর্ত হয়ে আছে। টেরিকে ইংল্যান্ডের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রিজ নিজে জাতীয় দলের থেকে সরে আসার সিদ্ধান্ত নেন। ৩৬টি ক্যাপ পাওয়ার পর তিনি জানান যে ব্যক্তিগত কারণে তার পক্ষে জাতীয় দলের খেলা আর সম্ভব নয়। এটি প্রমাণ করে যে বিশ্বাসভঙ্গের ব্যক্তিগত যন্ত্রণা তাদের পেশাদার সম্পর্ককেও গুঁড়িয়ে দিয়েছে। ৩. জেরার্ড পিকে বনাম সার্জিও রামোস, স্পেন। পিকে এবং রামোস ছিলেন আন্তর্জাতিক ফুটবলের অন্যতম সেরা রক্ষণভাগের জুটি, যারা স্পেনকে একাধিক শিরোপা এনে দিয়েছেন। কিন্তু পর্দার আড়ালে ছিল তিক্ত ক্লাব প্রতিদ্বন্দ্বিতা। যখন বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের সম্পর্ক সবচেয়ে বিষাক্ত ছিল, তখন এই দুই ডিফেন্ডার একে অপরের প্রতি কোনো বন্ধুত্ব বা অনুরাগ পোষণ করতেন না। পিকে রিয়াল মাদ্রিদ সম্পর্কে বিতর্কিত মন্তব্য করার পর রামোস প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেন। তাদের সম্পর্ক ছিল পুরোপুরি পেশাদার। মাঠে তারা কার্যকর ছিলেন, কারণ তারা জানতেন একসাথে কিভাবে রক্ষণ করতে হয়। কিন্তু মাঠের বাইরে এল ক্লাসিকোর বিভেদ তাদের মধ্যকার ব্যবধান বজায় রেখেছিল। তারা সতীর্থ ছিলেন, ভাই ছিলেন না। ৪. Mauro Icardi বনাম ম্যাক্সি লোপেজ, আর্জেন্টিনা। Mauro Icardi এবং ম্যাক্সি লোপেজ কেবল সতীর্থ ছিলেন না, লোপেজ ইকার্দি ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন এবং তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই বন্ধুত্ব ভয়াবহভাবে বিশ্বাসঘাতকতায় রূপ নেয় যখন লোপেজের স্ত্রী ওয়ান্ডা নারার সাথে ইকার্দির সম্পর্ক শুরু হয় এবং পরে তারা বিয়ে করেন। সম্পর্ক শুরু কখন হয়েছিল তা নিয়ে বিতর্ক থাকলেও ইকার্দির পরবর্তী কাজগুলো ছিল খুবই আপত্তিকর। তিনি লোপেজের সন্তানদের নিজের বাহুতে ট্যাটু করান এবং লোপেজের নিষেধ সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি পোস্ট করে সাবেক সতীর্থকে একজন উপেক্ষা করা বাবা হিসেবে অভিযুক্ত করেন। বছরের পর বছরের পরেও তাদের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হয়নি, যা আর্জেন্টিনার ড্রেসিং রুমে অস্বস্তির সৃষ্টি করেছিল। ৫. করিম বেনজিমা বনাম ম্যাথিউল ভালবুয়েনা, ফ্রান্স। এই ঘটনাটি ছিল সবচেয়ে গুরুতর অপরাধমূলক কেলেঙ্কারির মধ্যে একটি। ২০০৫ সালে ভ্যালবুয়েনার একটি অঙ্গরঙ্গ ভিডিও চুরি হয় এবং ব্ল্যাকমেল করার চেষ্টা করা হয়। বেনজিমাকে ব্ল্যাকমেলারদের মধ্যস্থকারী হিসেবে নিয়োগ করা হয়েছিল। বেনজেমা ভালবুয়েনাকে সাহায্য করার দাবি করলেও পুলিশ তার জড়িত থাকাকে ভিন্নভাবে দেখেছিল। ভালবুয়েনার কঠোর সাক্ষ্য এবং আদালতের রায়ে বেনজিমা দোষী সাব্যস্ত হন। ফলস্বরূপ তাকে প্রায় 5.5 বছর জাতীয় দল থেকে নির্বাসিত থাকতে হয়, যার কারণে তিনি 2016 ইউরো এবং 2018 বিশ্বকাপ জয় মিস করেন। এই ঘটনার পর ভালবুয়েনার আন্তর্জাতিক কেরিয়ার চিরতরে শেষ হয়ে যায়। 6. কেভিন ডিব্রুয়েনা বনাম থিবো কুর্তোয়া, বেলজিয়াম। ডিব্রুয়েনার বান্ধবী কেরোলিন লিনেন তার সাথে প্রতারণা করে থিবো কুর্তোয়ার সাথে সম্পর্কে জড়িয়েছিলেন। লিনেন দাবি করেন যে ডিব্রুয়েনা প্রথমে প্রতারণা করেছিলেন। ডিব্রুয়েনা তার আত্মজীবনীতে কুর্তোয়ার এই কাজের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তবে ব্যক্তিগত বিপর্যয় সত্ত্বেও বেলজিয়ামের সোনালী প্রজন্মের এই দুই খেলোয়াড়কে একসাথে থাকতে এবং খেলতে হয়েছে। তারা কখনোই সম্পূর্ণরূপে মিটমাট করেননি, কিন্তু জাতীয় দলের সাফল্যের প্রয়োজনে তারা একটি কোল্ড প্রফেশনালিজম, ঠান্ডা পেশাদারিত্ব বজায় রাখতে শিখিয়েছিলেন। 7. রবিন ভ্যান পার্সি বনাম Klaas Jan Huntelaar, Netherlands. Robin van Persie এবং ক্লাস জান হান্টেলার প্রায় এক দশক ধরে নেদারল্যান্ডস জাতীয় দলের একই স্ট্রাইকিং পজিশনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যকার ইগো এবং প্রতিদ্বন্দ্বিতা 2010 বিশ্বকাপ থেকে শুরু হয়। 2014 সালে একটি ম্যাচে ভ্যান পার্সি একটি সহজ পজিশনে থাকা হান্টেলারকে পাস না দিয়ে নিজে শট নেন, যা লক্ষ্যভ্রষ্ট হয়। হান্টেলার প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন, যদিও ভ্যান পার্সি মনে করেছিলেন তার শটটি নেওয়া সঠিক ছিল। এই ধরনের ছোট ছোট ঘটনা তাদের সম্পর্ককে বিষাক্ত করে তুলেছিল, যা নেদারল্যান্ডসের ব্যর্থতার অন্যতম কারণ ছিল। 8. ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহা, ব্রাজিল। সর্বশেষ উদাহরণটি হল ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহার মধ্যকার উত্তেজনা। এটি শুধু একটি উত্তপ্ত এল ক্লাসিকো ঘিরে নয়, ব্রাজিলিয়ান ভক্তরা দেখেছেন রাফিনহা কিভাবে বিশ্বকাপ বাছাই পর্বে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছেন, গোল করে অ্যাসিস্ট দিয়ে। অন্যদিকে ভিনিসিয়াস এই বাছাই পর্বে ততটা কার্যকর ছিলেন না। রিয়াল মাদ্রিদের জয়ের পর উত্তেজনা চরমে উঠে। ভিনিসিয়াস বদলি হওয়ার পর ক্ষোভে টানেলে চলে গিয়েছিলেন। যখন তিনি আবার মাঠে ফেরেন তখন দুই দলের খেলোয়াড়দের মধ্যে ঝামেলা শুরু হয়, যার কেন্দ্রে ছিলেন ভিনিসিয়াস এবং রাফিনহা। মজার বিষয় হলো, মাত্র কয়েক মাস আগে রাফিনহাই ব্রাজিলের ম্যাচে ভিনিসিয়াসকে রক্ষা করেছিলেন। একটি গুরুত্বপূর্ণ আর্জেন্টিনা ম্যাচের আগে তাকে হলুদ কার্ড পাওয়া থেকে বাঁচাতে মাঠ থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। এটাই তো সতীর্থ করে, অথচ এখন তারা লক্ষ লক্ষ মানুষের সামনে ঝগড়া করছে। কার্লো আনচেলত্তি হয়তো পরের আন্তর্জাতিক বিরতির পুরো সময়ের জন্য মধ্যস্থকারী ভূমিকা নিতে হবে। এই আটটি সম্পর্ক প্রমাণ করে ফুটবলের মাঠে দেশপ্রেমের আবেগ থাকা সত্ত্বেও ব্যক্তিগত বিশ্বাসঘাতকতা, ব্ল্যাকমেল এবং ইগোর লড়াই একতা ভেঙে দিতে পারে। কিছু সেতু হয়তো পুনর্নির্মিত হয়, কিন্তু কিছু কিছু ক্ষত চিরতরে রয়ে যায়। এটাই ফুটবলের কঠিন বাস্তবতা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের Sports Information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।